প্রায় রাস্তার উপরে পানি চলাচল করতেছে, নদী হয়ে গেছে, নদী নদী সাগর। দেখেন। দেশের পরিস্থিতি এত ভালো না, একে মরতেছি আন্দোলন নিয়ে, আর একে মরতেছি বৃষ্টির পানি নিয়ে। একদম মেইন রোডে উঠে গেছে পানি। দেশ ও বিদেশের প্রবাসী ভাইদের কাছে, সবার কাছ থেকে দোয়া ও সবাই দোয়া করবেন। আমাদের বাংলাদেশে প্রচুর পানি, মাশাআল্লাহ খুব সুন্দর বৃষ্টি হয়েছে, যতটুক চাইনি আল্লাহ তার চেয়ে বেশি দিয়েছে, অনেক সুন্দর। তবে এ দেখেন চালের কাছাকাছি পর্যন্ত পানি উঠে গেছে, মানুষের ঘর বাড়ি ডুবে গেছে, অনেক মানুষ পানির তলে আছে, কষ্ট পাচ্ছে। তো আমাদের বড় বড় ইউটিউবার ভাইদেরকে অনুরোধ করতেছি, আপনারা গরিবদের পাশে একটু দাঁড়াবেন। আমাদের অতটুকু সামর্থ্য হয় নাই যে গরিবদের পাশে দাঁড়াবো, আমরা নিজেরাও গরিব। তাই আপনাদেরকে ভিডিওটা দিলাম, আপনারা একটু শেয়ার করে দিবেন, সবাই দেখবে। প্রচুর পানি, অনেক ঘর বাড়ি তলিয়ে গেছে। আমি বর্তমানে আছি ফটিকছড়ি নারায়ণহাটের পরে, মেইন রোডের উপরে কেমনে পানি ওঠে এটা আমি মাথায় ধরে না ভাই, সব রাস্তা ব্লক হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি রানিংয়ে আছি, তাই ভিডিও ভালোভাবে ধারণ করতে পারতেছি না। ভালো থাকবেন। রোড ঘাটের অবস্থা ভালো না, তারপরও যতটুকু পারতেছি আপনাদের জন্য ভিডিও ধারণ করতেছি। রোডে রোড রোড খুব সুন্দর মাশাল্লাহ, রোড ভাঙ্গা নাই, তবে রাস্তায় পানি গড়াচ্ছে আর কি, এদিক সেদিকে পানি বেড়ে গেছে, পাহাড়ি ঢল নেমছে, মানুষের ঘর বাড়ি ডুবে গেছে, রাস্তা দিয়ে পানি গড়াচ্ছে, অনেক তলিয়ে অনেক কষ্ট করতেছে মানুষ। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।